তো আই পরীক্ষার রেজাল্ট দিছি, তোমার বেটা রেজাল্টের খবর কি?
ওরে যাই রে গোলামের বেটা, তোর আজকে রেজাল্ট দিছি।
মুই তো দেখি আনু বিলের নাম তো টিকটক ভিডিও করতেছি।
যে যাউরে বেটা ভাই, এই যাউরে বেটা যে কোনটা যা কি করতেছি।
হ্যালো গাইস, সবাই কেমন আছো?
ওরে যা রে গোলামের বেটা গোলাম, তোর আজকে আই পরীক্ষা।
বাবারে আব্বা।
চাচা, ও চাচা, কি করেন ভাই ওডি?
এটা ভাই ডাকে।
মুই ভাই চাচা।
তা কি আছে ভাই, এই দুপুর টাইমে এত ডাকা ডাকি কে?
চাচা, আজকে তো আই পরীক্ষার রেজাল্ট দিছি, তোমার বেটা রেজাল্টের খবর কি?
তা বাহা, মুই তো একজন মুখ্য সূক্ষ্ম মানুষ, মুই তো অত কিছু বোঝো না, তোমার বেটা খুশ করে দেখা লাগে।
আচ্ছা চাচা ঠিক আছে, খালি রেজাল্টটা শুনি মোকে না জানান, মুই গেনু।
যাউরে বেটা যে কোনটে গেছি, যাউরে বেটা তো খোঁজ করা লাগে, যেহেতু আজকে রেজাল্ট দিছি, রেজাল্টটা তো জানা খুবই দরকার। যে যাউরে বেটা ভাই, এই যাউরে বেটা যে কোনটে যা কি করতেছি, তো যাউরে বেটা তুমি কোনটে খোঁজ? আশেপাশে তো কাউকে দেখতেছো না যে আমার বেটাকে দেখছি নাকি? ওটা কেডা ভাই? ও ভাই সোহান, এদিকে আয় তো।
তা ভাই চাচা মই কি ডাকতেছেন? কে ভাই চাচা কি হয়েছে কও, মোর আবার কাম আছে।
তা ভাই, মোর যাউরে বেটাটা তুমি অনেকক্ষণ ধরে খুঁজতেছো, তো কোনোটা তো খুঁজে পাইতেছো না, তাতে কি মোর বেড়াটা কোনোখানে দেখছিলু?
মুই তো দেখি আনু বিলের নাম তো টিকটক ভিডিও করতেছি।
ওরে যা রে গোলামের বেটা, তোর আজকে রেজাল্ট দিছি, তুই রেজাল্ট না দেখিয়ে টিকটক করে বেড়াতেছিস, তোর আজকে খবর আছে রে, তোর আজকে টিকটক করা জন্মে শিক্ষা দেন। যাউরে গোলামের বেটাটা কোনটা যে টিকটক ভিডিও করতেছি, বিলের নামার কথা কইলেও গোলামের বেটা এই রোদের ভেতরে যা টিকটক ভিডিও বানাওছে, দাঁড়াস আসতেছ।
হ্যালো গাইস, সবাই কেমন আছো?
ওরে যা রে গোলামের বেটা গোলাম, তোর আজকে আই পরীক্ষার রেজাল্ট দিছি, তুই আই পরীক্ষার রেজাল্ট না দিকে তুই এটা টিকটক করতেছিস,
বাবারে আব্বা। আবার কি আছি অল্প না, তারা ভিডিওটা করে দাও।
তোর ভিডিওর আজকে গোষ্ঠী মারবা। আয় বাড়িতে আয়।
আব্বা না ছাই দাও, ছাই দাও, মোর আমি সেলিব্রিটি মানুষ, বুঝুন না তোমরা, না ছাই দাও, মোর মান সম্মান আছে।
তোকে মতো টিকটকের আবার মান সম্মান। আজকে আর বাড়িতে আয়। এটি বস, দেখ তোর রেজাল্ট কি আসছি, রেজাল্ট দেখি তাড়াতাড়ি মুখ জানা।
বাবা রে, এবারকার তো পাঁচ লাখের বেশি ছাত্রছাত্রী ফেল করছি, আল্লাহ জানে মোর রেজাল্টের খবর কি। দেখো আগে।
আল্লাহ, মোর যে ফেল করছো এখন আব্বা কেন করি কম?
মনে মনে বিবির বিবির করে কি কইস, যা কবার খোলাখুলি ক।
আব্বা, এবার তো পাঁচ লাখেরও বেশি ছাত্রছাত্রী ফেল করছি।
মুই পাঁচ লাখের ছাত্রছাত্রীর খবর জানবাচ্ছ না, তোর রেজাল্ট কি আসছে সেটা মুখ ক।
আব্বা, ওই পাঁচ লাখ ছাত্রছাত্রীর মধ্যে মু একজন।
জারের বেটা, তুমি এত কষ্ট করে টাকা দিয়ে কোচিং করাচ্ছ আর তুই ফেল মারলু। ওরে থেকে তোর মতো বেটার মোর দরকার নাই, মোর বাড়িতে জীবনে উঠতে পারবা না। শালার বেটা, ফেল করি তুই টিকটক ভিডিও বানাস। মুই তো রাগের বয়সে বেড়াটাক মেলা কিছু কোনো, মোর বেড়াটা আবার পাগলা টাইপের, রাগের বয়সে কিছু করি ফেলাই নাকি।